ইতিহাসে গুরুত্বপূর্ণ যুদ্ধ। যুদ্ধ কলিঙ্গ যুদ্ধ, সাল 261 খ্রিস্টপূর্ব। সংগঠিত হয় সম্রাট অশোক ও কলিঙ্গের রাজার মধ্যে। কলিঙ্গ যুদ্ধে সম্রাট অশোক জয়ী হয়। তরাইনের প্রথম যুদ্ধ, এটি 1191 সালে সংগঠিত হয়। এই যুদ্ধে মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহান এর মধ্যে সম্পাদিত হয়। যুদ্ধে জয়ী হয় পৃথ্বীরাজ চৌহান। তরাইনের দ্বিতীয় যুদ্ধ, এটি সংগঠিত হয় 1192 সালে। এটি সম্পাদিত হয় মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে, কিন্তু তরাইনের দ্বিতীয় যুদ্ধে মোহাম্মদ ঘুরি জয়ী হয়। পানিপথের প্রথম যুদ্ধ 1526 সালে। এই যুদ্ধ সংগঠিত হয় বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে। এখানে বাবর জয়ী হয়। খানুয়ার যুদ্ধ 1527 সালে সম্পাদিত হয় বাবর ও মেবারের রানার সঙ্গ। এখানে বাবর জয়ী হয়। ঘরঘরার যুদ্ধ 1529 সালে সম্পাদিত হয়। এখানে বাবর ও সুলতান মাহমুদের আফগান বাহিনীর মধ্যে যুদ্ধটি সংগঠিত হয়। এখানে জয়ী হয় বাবর। চৌসার যুদ্ধ সংগঠিত হয় 1539 সালে। এখানে শেরশাহ ও হুমায়ুনের মধ্যে যুদ্ধটি সংগঠিত হয়। শেরশাহ জয়ী হয়। কনৌজ যুদ্ধ, এটি সংগঠিত হয় 1540 সালে শেরশাহ ও হুমায়ুনের মধ্যেই এবং শেরশাহ এবারও জয়ী হয়। পানিপথের দ্বিতীয় যুদ্ধ 1556 সালে। এটি সংগঠিত হয় আকবরের অভিভাবক বৈরাম খাঁ ও হিমুর মধ্যে। এখানে বৈরাম খাঁ জয়ী হয়। হলদিঘাটের যুদ্ধ 1576 সালে সংগঠিত হয়। এটি সংগঠিত হয় আকবর ও রানা প্রতাপের মধ্যে।